Welcome to Tekno wood works. আজকে আমি আপনাদেরকে দেখাবো চৌকো বেডের ওপরে কিভাবে আপনারা চকচকে কাঁচের মতো গ্লেজ নিয়ে আসবেন, আর সেটা হচ্ছে ওয়াটারপ্রুফ, পুরো জলের মধ্যে ভিজিয়ে দিলেও কিছু হবে না, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি ফার্নিচারের উপরে ঘষে নেব। আপনারা ফার্স্ট যখনই আপনারা পালিশ করবেন, পালিশ সম্বন্ধে আপনাদেরকে যখনই বুঝতে হবে, পালিশ যখন আপনারা করবেন ফার্স্ট কিন্তু ঘষতে হবে। তো সুন্দর করে আমি এখন ঘষে নেব, সুন্দর করে সব জায়গায় ঘষতে হবে। তো এটা হচ্ছে একটা বেড, চৌকো বেড, আর এই বেডটাকে আমি পালিশ করব, পুরো কাঁচের মতো পিউ পালিশ করব। আর সঙ্গে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়াটারপ্রুফটা কেমন হয় সেটা দেখাবো, যে জল দিলে বা পানি দিলে কিছু হবে না। তো সব কিছু আজকে এই ভিডিওই দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো প্রথমে আমি এইভাবে সুন্দর করে কাঠটাকে ঘষে নেব, সুন্দর করে সব জায়গায় ঘষতে হবে, না ঘষলে কিন্তু যখনই আপনারা সিলার অ্যাপ্লাই করবেন তখন কিন্তু ভালো হবে না। তো চলো সিলার অ্যাপ্লাই করি। সিলারটা কিভাবে অ্যাপ্লাই করব দেখায়। তো দেখুন, এটা হচ্ছে সিলার, এটা হচ্ছে এনসি সেন্ডিং সিলার। তো একটা খাটে আপনাদেরকে 1 লিটার থেকে 1.5 লিটার সিলার লাগবে, একটা খাটে 1 থেকে 1.5 লিটার। তো এটা হচ্ছে এনসি স্যান্ডিং সিলার, আর এটা হচ্ছে থিনার। তো থিনারটা আপনারা যে কোনো কোম্পানির থিনার নিতে পারেন। তো যতটা আমি পরিমাণ সিলার নিলাম ঠিক তার হাফ পরিমাণ আমি এখন দেব থিনার। আপনারা এই জায়গাটা বুঝে নিতে পারেন, যতটা আমি সিলার নিয়েছি ঠিক হাফ পরিমাণ থিনার দিয়ে এটাকে মিক্স করব। এইভাবে সুন্দর করে মিক্স করলে দেখবেন যে একটা সাদা দুধের মতো চলে আসবে। তারপরে সিলারটা আপনারা কাঠের ওপরে অ্যাপ্লাই করে দিন। অনেকেরই প্রশ্ন আছে সিলারটা আপনারা আমি হাতে অ্যাপ্লাই কেন করছি, আর অনেকেরই প্রশ্ন আছে আপনি তো স্প্রে মেশিন দিয়ে লাস্ট কোট অ্যাপ্লাই করেন, তাহলে সিলারটা আপনারা হাতে করেন কেন? তো আমি এটা বলি, এই যে সিলারটা আমি অ্যাপ্লাই করছি এটার দাম হচ্ছে 200 থেকে 250 টাকার মধ্যে আমরা পেয়ে যাই, 200 থেকে 250 টাকার মধ্যে। এই সিলারটা কিন্তু ভালো সিলার, এটা কিন্তু হাত দিয়েই অ্যাপ্লাই করতে হয়। আর যদি আমি স্প্রে সিলারটা অ্যাপ্লাই করি তাহলে কিন্তু 1 লিটার সিলারের দাম 500 থেকে 600 টাকা দাম পড়ে যায়। সেক্ষেত্রে আমি এই যে সিলারটা এখন অ্যাপ্লাই করছি এটার দাম 200 থেকে 250 টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন।
তো এই সিলারটা হচ্ছে হ্যান্ড সিলার বলা হয়, মানে এটা আমি হাত দিয়ে অ্যাপ্লাই করা যায়, সেক্ষেত্রে এটা হ্যান্ড সিলার বলা হয়। তো আমি এখন সব জায়গায় এটাকে অ্যাপ্লাই করব। সিলারটা যখনই আপনারা অ্যাপ্লাই করবেন দেখবেন যে কাঠের ভেঁজটা উঠে আসবে আর পুরো সুন্দর একটা স্মুথ। তো এইভাবে সিলারটা অ্যাপ্লাই করার পরে পুটিং করে নিয়েছি, আর পুটিং করার পরে এখন ঘষছি আমি। তো পুটিংটা আপনারা কিভাবে করবেন, আপনাদেরকে অনেক ভিডিও আপনাদেরকে দেখিয়েছি যে পুটিং কিভাবে করতে হয়। আপনারা উড ফিলার দিয়ে পুটিং করতে পারেন বা চক পাউডার দিয়ে আপনারা পুটিং করতে পারেন। পুটিংটার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। ফার্স্ট কোট আপনারা সিলার অ্যাপ্লাই করবেন, তারপরে আপনারা পুটিংটা করবেন। তো অনেকেরই প্রশ্ন যে পুটিংটা আমরা কোথায় পাবো। তো আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের ওদিকে রঙের দোকানে যাবেন, গিয়ে বলবেন যে উড ফিলার বলে একটা পুটিং পাওয়া যায়। উড ফিলার আপনারা চাইলে গুগলে সার্চ করে নিতে পারেন। উড ফিলার বলে পুটিংটা পুরো কাঠের মতো কালার, ওই পুটিংটা আপনারা আঙুল দিয়ে আঙুল দিয়ে লাগিয়ে দিতে পারেন, যেখানে ছিদ্র বা ফাটা থাকে সেই সব জায়গায় আঙুল দিয়ে লাগিয়ে দিতে পারেন। আর যারা যারা চক পাউডার দিয়ে পুটিং বানাতে পারে তাদের কোনো সমস্যা হবে না, তারা বানিয়ে পুটিং করে ঘষতে পারেন। তো দেখুন আমি এখন পুরো ঘষার সঙ্গে সঙ্গে আপনারা পুরো স্মুথ ভাব চলে আসছে। সেক্ষেত্রে এইভাবে আপনারা ঘষার পরে আবার কিন্তু সিলার অ্যাপ্লাই করতে হবে। তো দেখুন আমি সিলার আবার অ্যাপ্লাই করা শুরু করে দিয়েছি। তো সিলারটা একটু পাতলা করে নেবেন, যতটা পরিমাণ আপনারা সিলার নেবেন তার থিনারটার পরিমাণ একটু বেশি দেবেন, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। এইভাবে সুন্দর করে 5 থেকে 6 কোট রোদ্দুরে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। 5 থেকে 6 কোট ভালোভাবে পালিশ করতে গেলে 5 থেকে 6 কোট রোদ্দুরে সিলারটা অ্যাপ্লাই করলে আপনাদের পুরো কাঠের যে আঁশ থাকে সে আঁশটা পুরো প্লেন টাইপের চলে আসবে। তো আমি এখন 4 থেকে 5 কোট 6 কোট আপনারা অ্যাপ্লাই করতে পারেন, কোনো ব্যাপার নয়, যত কোট আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তো পারফেক্ট 5 থেকে 6 কোট অ্যাপ্লাই করুন, তারপরে একটা গ্লেজ চলে আসবে, আপনারা দেখতে পাবেন। চলো গ্লেজটা দেখায়। যখন 5 থেকে 6 কোট অ্যাপ্লাই করবেন এরকম একটা গ্লেজ চলে আসবে, কিন্তু রোদ্দুরে অ্যাপ্লাই করবেন, হালকা রোদ্দুরে সিলারটা অ্যাপ্লাই করলাম। তো সিলারটা অ্যাপ্লাই করার পরে এর পরের প্রসেসটা হচ্ছে পিউ স্প্রে করা। তো পিউ যেটা বললাম ওয়াটার প্রুফ, সেটা আমি স্প্রে করব। তো ফার্স্ট কোট পিউ স্প্রে করব, তারপরে আমি আবার কিন্তু কিভাবে প্রসেসটা সেটা দেখাবো। পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, না তো কিন্তু বুঝতে পারবেন না। তো এখন আমি করে নেব এই যে ভিতরে চকলেট কালার। তো এই যে চকলেট কালারটা কিন্তু আমি স্প্রে গান দিয়ে করব। এটাকে বলা হয় পেন গান, আর এটা হচ্ছে স্প্রে পেন গান, সরু করে স্প্রেটা বার হয়, আপনাদের অনেকেই জানা।
তো এইভাবে সুন্দর করে আমি এখন সব জায়গায় এটাকে স্প্রে করে আমি চকলেটটা করে নেব, তাহলে দেখতে কিন্তু খাটটাকে অনেক দেখতে ভালো লাগবে। আর এই যে ওপরের যে বর্ডারটা দেওয়া হয়েছে এটা হচ্ছে গোল্ডেন কালারের স্টিকার মারা আছে। তো এইভাবে সুন্দর করে আমি এখন চকলেটটা করে নেব। চকলেট করার পরে কিন্তু পিউটা আমি স্প্রে করব। তো সব কিছু আজকে ভিডিওয়ে আমি দেখাবো আর পার্ট টু পার্ট বুঝিয়ে বলছি, যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। অনেকেরই জানা থাকে কাজ, আর যাদের জানা থাকে না তাদের হয়তো ভিডিওটা সুবিধা হবে। তো আমি পার্ট টু পার্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, বুঝিয়ে বলছি। তো এটাকে বলা হয় চকলেট কালার, অনেকেই বলা হয় অলনেট কালার, অনেকেই বলে। তো এইভাবে চকলেট কালারটা আমি করে দিলাম। করার পরের যে প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পিউ, আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। তো এই যে পিউটা হচ্ছে স্যানলাক্সের পিউ, স্যানলাক্সের পিউ, এই পিউটা কিন্তু খুব ভালো, আমি ইউজ করি, আপনারা ইউজ করতে পারেন। তো এই পিউটা পুরো ক্লিয়ার কোট, আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ার কোট কম্বো। আর এটার দাম হচ্ছে, দাম ফেলা আছে প্রায় 700 টাকার মতো। আর এর সঙ্গে থাকবে হান্নার, এটা হচ্ছে হান্নার। এই যে হান্নারটা সঙ্গে পাইল করে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তো হান্নারের সঙ্গে পিউটা পাইল করবেন আর সঙ্গে থিনার দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। তো চলো আমি অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাই। তো আমি পিউ স্প্রে করা শুরু করে দিয়েছি, একদম ধরে ধরে সুন্দর করে কিন্তু পিউটা আমি স্প্রে করব। এক সাইড দিয়ে কিন্তু ফিনিশ করতে হবে, এক সাইড দিয়ে ধরে ধরে ফিনিশ করতে হবে। তো আপনারা চাইলে এরা মানে যখনই আপনারা পিউটা স্প্রে করবেন, খাটটাকে কিন্তু শুবিয়ে স্প্রে করবেন, তাহলে কিন্তু সুন্দর হবে। তো এখানে আমি যেখানে কাজটা করছি এখানে খাটটাকে শুইয়ে স্প্রে করার কোনো জায়গা নেই, জায়গা শর্ট, সেক্ষেত্রে আমি এইভাবেই দাঁড় করিয়ে স্প্রেটা করে দিচ্ছি। তো এইভাবে ধরে ধরে আপনারা সুন্দর করে স্প্রেটা করবেন। আর আপনাদের প্রশ্ন জাগতে পারে যে পিউটা আমি মিক্স করাটা দেখালাম না কেন। পিউ মিক্স করাটা আমি অনেক ভিডিওয় দেখেছি, আপনারা যদি দেখতে চান আমি এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে পিউ মিক্স করাটা দেখে নিতে পারেন। তো এইভাবে সুন্দর করে আমি পিউটা মেরে নিয়েছি। নেওয়ার পরে চলো আবার পরের প্রসেসটা দেখাই। তো পিউটা আমার অ্যাপ্লাই হয়ে গেছে, তার একদিন পরে আবার একদিন পরে আমি এটাকে এখন পিউ মারাটা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে ঘষবো। তো এখন আমি পানি দিয়ে কিন্তু ঘষতে হবে। তো পানিটা আমি নিয়েছি, এখন আমি তো চলো পানি দিয়ে ঘষাটা আপনাদেরকে দেখাই।
তো দেখুন একদিন পরে কিন্তু আমি পানি দিয়ে আবার ঘষা শুরু করে দিলাম। তো এইভাবে ঘষলে কি হয়, দাগটা কম আসে আর ফিনিশিংটা খুব ভালো হয়। তো এইভাবে আপনারা লাস্টে এরকম পানি দিয়ে ঘষে নেবেন, যদি পিউ পালিশ করেন এরকমভাবে ঘষে নেবেন তাহলে কিন্তু অনেক ভালো হবে। সুন্দর করে এরকম ঘষে নিতে হবে। আর এটা কিন্তু ওয়াটার প্রুফ, আপনারা পুরো পানির ওপরে কিন্তু বেডটা দিয়ে দিলে পালিশটা কিন্তু কিছু হবে না। তো এটাইকে বলা হয় ওয়াটার প্রুফ পালিশ। আর খুব টেকসই, অনেক দিন চলে। দেখতে পাচ্ছেন পুরো একদম পুরো শক্ত হয়ে আছে, একদিনের মধ্যে পুরো শক্ত হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে ঘষা চলছে। তো এইভাবে সুন্দর করে ঘষবো, ঘষার পরে কিন্তু আবার দ্বিতীয় কোট পিউ স্প্রে করব। তো চলো ঘষার পরে আবার পিউ স্প্রে করা শুরু করে দেয়। তো এইভাবে ঘষার পরে আমি এখন আবার পিউ স্প্রে করব। তো চলো পিউ স্প্রে করা শুরু করে দেয়। আবার কিন্তু আমি ধরে ধরে এক সাইড দিয়ে আমি পিউটা স্প্রে করব। তো আপনাদেরকে বলি, যখনই পিউ স্প্রে করবেন এক সাইড দিয়ে স্প্রে করবেন, তাহলে কিন্তু ভালো হবে। তো এইভাবে সুন্দর করে পিউটা স্প্রে করবেন। আর পিউটা কিভাবে মিস করলাম, ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না। যদি দেখতে চান এই ভিডিওর ডিসক্রিপশানে আসুন, এসে দেখে নিতে পারেন পিউটা কিভাবে মিক্স করি। তো এরকম পালিশের ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম ভিডিও পাবেন। এইভাবে সুন্দর করে আমি পিউটা মোটামুটি এখন অ্যাপ্লাই করছি। তো ধরে ধরে আপনারা অ্যাপ্লাই করবেন, করার পরে আপনাদের ফাইনাল গ্লাসটা চলো দেখায়। তো দেখুন ফাইনাল গ্লাসটা চলে এসছে, একটা হালকা গ্লাস এসছে, খুব ভালো গ্লাস আসেনি। তার কারণটা হচ্ছে আপনাদেরকে বলি, এটা কিন্তু শুবে যখন আমি স্প্রেটা করব তখন কিন্তু আমি পিউটা ভালোভাবে বেশি করে অ্যাপ্লাই করতে পারবো, সেক্ষেত্রে গ্লাসটা আরও সুন্দর আসবে। যেহেতু খাটটা দাঁড় করানো ছিল তার উপরে আমি পিউটা স্প্রে করলাম, যেহেতু একটু বেশি আমি পিউ স্প্রে করি সব কিন্তু ঝরে যাবে, মানে সব নিচে গড়িয়ে গড়িয়ে পড়বে। তো গ্লাসটা এইভাবে আমি অ্যাপ্লাই করলাম, তবুও যথেষ্ট ভালো গ্লেজ এসছে, পুরো কাঁচের মতো এসছে। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই বলবেন ভিডিওটা। আর অনেকেরই মতামত থাকে ভিডিওর সম্বন্ধে, অবশ্যই কমেন্ট করুন, আমি 100% আপনাদের কমেন্টের উত্তর দেব। কী পালিশ করলে ভালো হয় সব কিছু বলবো, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভিডিওয় হয়তো অনেকেরই সুবিধা হয়নি, অনেকেই আমার থেকেও ভালো কাজ জানেন, তাদের হয়তো সুবিধা হয়নি, আবার অনেকেরই হয়তো ভিডিওটা সুবিধা হয়েছে। তো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি এরকম ভিডিও আপনাদেরকে নিয়ে আসবো, আপনাদেরকে বোঝাবো কীভাবে পিউ স্প্রে করবেন। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।